আমাদের গাড়িটি এগিয়ে চলেছে নন্দন কাননের দিকে। আমরা যাব এই মুহূর্তে চিড়িয়াখানায়, এক উল্লেখযোগ্য চিড়িয়াখানা নন্দন কানন। এখানে সাফারি গাড়িতে করেও আমরা জঙ্গলে প্রবেশ করব। দেখা যাক। আসুন বন্ধুরা, Channel Ananda এর পর্দায় আমরা এই মুহূর্তে দেখব সেই নন্দন কানন চিড়িয়াখানা। এটা একটি উল্লেখযোগ্য চিড়িয়াখানা। এখানে বিভিন্ন রাজ্য থেকেই, বিদেশ থেকেও পর্যটকেরা আসেন। পুরীর মন্দির দেখার পাশাপাশি তারা কিন্তু এই চিড়িয়াখানাটি দেখে নেন। এই মুহূর্তে আমাদের সাফারি যে গাড়িটি রয়েছে, আমরা এর ভিতরে রয়েছি। এ থেকে জঙ্গলের নানা রকমের বাঘ, সিংহ, হরিণ, ময়ূর এগুলো কিন্তু দেখা যাবে। তো আমাদের গাড়িটি জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু এগিয়ে চলেছে। ওই তো আমরা দেখতে পাচ্ছি বাঘ, না এটা সিংহ, হ্যাঁ সিংহ আমরা দেখতে পাচ্ছি। তো এই সিংহ, এটা সিংহ আমরা দেখতে পাচ্ছি জঙ্গলের মধ্যে। আমরা নিরাপদে আছি, কারণ আমরা সাফারি যে গাড়িটি রয়েছে সেই গাড়িকে আক্রমণ করতে পারবে না, সেভাবেই এটি তৈরি। তো আমরা গাড়ির ভেতরে আছি, গাড়ির ভেতর থেকে আমরা সিংহকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। গাড়িটি এগিয়ে চলেছে আরও গভীর জঙ্গলের দিকে। দেখুন, আমরা গভীর জঙ্গলের দিকে আমাদের এই মুহূর্তে সাফারি গাড়িটি এগিয়ে চলেছে। এই যে আমরা একদল হরিণ দেখতে পাচ্ছি, প্রচুর হরিণ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। গাড়িটিও দাঁড় করিয়ে দিয়েছেন ড্রাইভার। এই যে হরিণ, আমরা একটি হরিণকে দেখছি। দেখুন, আমাদের গাড়ির ভেতর এই থেকেই আমরা দেখতে পাচ্ছি। ময়ূর দেখুন রাস্তার উপরে রয়েছে। এই যে বাঘ, আমরা বাঘ দেখতে পাচ্ছি কিন্তু এই মুহূর্তে। দেখুন বাঘ, বাঘ তার বাঘ খাবার নিয়ে এগিয়ে চলেছে নিরাপদ কোনো জায়গায়। নিরাপদ কোনো জায়গায় বাঘ এবারে খাবার খাবে বলে মনে হচ্ছে, এগিয়ে।